সুপ্রিয় ভিউয়ার, সুনামগঞ্জ সংগ্রামপুর মাঠের সাত নাম্বার সামের ফাইনাল দৌড় নিয়ে চলে আসলাম। এখানে যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করেছে নেইমার, রনজিৎ ওয়ান এবং সোনার মডেল। সোনার মডেল ঘোড়াটি হচ্ছে শহীদ ভাইয়ের আর সাব্বির সোয়ার। সাব্বির সোয়ারকে সবাই চিনে, এই সাব্বির সোয়ারের ঘোড়া সোনার মডেল এই দৌড়ে দৌড়াবে। তো ভিউয়ার, এখনো যারা আমাদের YouTube channel Bajar T V subscribe করেননি, আমাদের বাজার টিভি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর ভালো লাগলে এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ার যে কোনো সাইটে শেয়ার করে দেবেন। ইমো, হোয়াটসঅ্যাপ, টুইটার সহ যে কোনো সাইটে শেয়ার অপশন থেকে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। তো দেখা যাক ভিউয়ার, এই দৌড়ে সাত নাম্বার সামের ফাইনাল দৌড়ে কোন ঘোড়ার মালিক শেষ হাসি হাসেন, অর্থাৎ বিজয়ের হাসি হাসেন। রনজিৎ, নেইমার এবং সোনার মডেল এইমাত্র ছেড়ে দেয়া হলো। দেখা যাক সোনার মডেল, রনজিৎ, নেইমারের মধ্যে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমার মনে হচ্ছে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হবে। সোনার মডেল ঘোড়াটি এগিয়ে আছে, নেইমার ডান দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে এবং উঠে গেল নেইমার ঘোড়াটি, মধ্যখানে পড়ে গেল সোনার মডেল আর তার পিছনে আছে রনজিৎ। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং কার ক্যারিশমা কতটুকু দেখাতে পারে। এবং সাত নাম্বার সামে সুনামগঞ্জের সংগ্রামপুর মাঠের ফাইনালে সাত নাম্বার সামে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি নেইমার ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে সোনার মডেল আর তার পিছনে আছে রনজিৎ। জানি না সাব্বির এবং রনজিতের সোয়ার চাবুক তুলা দিয়ে কি দেখাতে চেয়েছিল, শেষ পর্যন্ত কি হয় সেটা দেখার অপেক্ষায় থাকুন ভিউয়ার। আমরা দেখতে পাচ্ছি নেইমার ঘোড়াটি এগিয়ে আছে, সোনার মডেল আছে বাম দিকে আর রনজিৎ ঘোড়াটি আছে পিছনে। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে শেষ পর্যন্ত কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখায় এবং এই ফাইনাল দৌড়ে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি এখনো নেইমার ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে মডেল, সোনার মডেল সাব্বির সোয়ারের ঘোড়া দৌড়াচ্ছে সাব্বির। দেখা যাক, আর রনজিৎ ঘোড়াটি আছে পিছনে। দেখা যাক এই ফাইনাল দৌড়ে ফাইনাল দৌড়ে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। এখনো এগিয়ে আছে নেইমার ঘোড়াটি আর মধ্যখানে আছে সোনার মডেল আর পিছনে আছে রনজিৎ ওয়ান। দেখা যাক দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে শেষ চক্করে শেষ টাইমে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমার মনে হচ্ছে হাড্ডাহাড্ডি প্রতিযোগিতার মধ্য দিয়ে এই দৌড়টি শেষ হবে এবং শেষ পর্যন্ত নেইমার ঘোড়াটি বিজয় অর্জন করবে। অনেকটাই এগিয়ে আছে নেইমার ঘোড়াটি। দেখা যাক দেখা যাক রনজিৎ এবং সোনার মডেল নতুন কিছু দেখাতে পারে কিনা, নতুন কোনো কারিশমা দেখাতে পারে কিনা এই দৌড়ে বিজয় অর্জন করতে। দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে এবং বিজয়ের শেষ হাসি কোন ঘোড়াটি হাসে।
সাব্বির, তুমি তোমার মডেলকে উত্তমার মাধ্যম
সময় শেষ, টাইম শেষ, দেখা যাক দেখা যাক এই শেষ সময়ে শেষ টাইমে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমার মনে হচ্ছে নেইমার ঘোড়াটি দৌড়ের ফার্স্ট এবং রনজিৎ দৌড়ের দ্বিতীয়। দেখা যাক কমিটির সিদ্ধান্ত। এই দুইটি চোয়ার হাত তুলে কি বোঝাতে চেয়েছিল কমিটি এই সিদ্ধান্ত দেবে।
তারা তারা নি।
আপনারা মালিক সমাধান দিতে পারতেন, আপনারা কেন আইন কোনো খাদ্য আমার করার দরকার নাই।